আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি বাবুরহাট শেখের চর। এটা আজকে আমরা আপনাদেরকে কিছু শার্ট পিস, প্যান্ট পিস, তারপর পাঞ্জাবি পিস দেখাবো। তো আমার সাথে আমির ভাই আছেন, তো আমির ভাই আমাদেরকে কিছু কালেকশন দেখাবে। আমির ভাই, প্রথমে কি দেখাবেন?
প্রথম আপনাদের দেখাবো পাঞ্জাবির কাপড়, চায়না চায়না পাঞ্জাবি কাপড়।
পাঞ্জাবি কাপড়,
এগুলো হচ্ছে চায়না, চায়না আপনার, হ্যাঁ চায়না কাপড়।
চায়না, এগুলো চায়না পাঞ্জাবি কাপড়,
এগুলি 80 টাকা গজ, হ্যাঁ 80 টাকা গজ।
80 টাকা গজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে আরেকটা আছে আপনার, এটি আছে আমার দেশি, আমাদের দেশি কাপড়, পাঞ্জাবি কাপড়, আমাদের দেশি পাঞ্জাবি প্রিন্টের কাপড়।
এগুলো এগুলো পাঞ্জাবি কাপড় না? দেশি কাপড়, পাঞ্জাবি প্রিন্টের কাপড়। এগুলো কেমন প্রাইস?
এগুলো 40 টাকা, 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা মাত্র, 40 টাকা গজ।
আবার আরেকটা আছে আপনার কোরিয়ান, আসেন কোরিয়ান দেখা একটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, কোরিয়ান আছে। এগুলো পাঞ্জাবি কাপড়, কোরিয়ান পাঞ্জাবি কাপড়।
হ্যাঁ পাঞ্জাবি কোরিয়ান মাইকুল,
আচ্ছা, এগুলো কেমন প্রাইস কেমন?
এটি আপনার 140 টাকা গজ, 140 টাকা গজ।
140 টাকা গজ। এগুলো সব পলি করা, পলি ছাড়া নাই।
হ্যাঁ পলি করা, পলি ছাড়া আছে।
একটা দুটা, একটা দেখান বা দুটা দেখান। ভিউয়ার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরিয়ান, এবং
চেয়ারম্যান নাই হোক, চেয়ারম্যান ক্ষমতাটা যদি নয় পরে,
এটা কোরিয়ান, এটা
আমি যদি একটু ধরি,
চেয়ারম্যান তো 5 বছর
কোরিয়ান কাপড়।
হ্যাঁ খুবই সুন্দর কাপড়।
করে নাই, কিন্তু চেয়ারম্যান ক্ষমতাটা যদি আয় পরে, বুঝেন না, আপনার
এটা
আবার
নেতৃত্ব যদি আপনি করেন
প্রাইস 140 টাকা গজ, কোরিয়ান।
ইন্ডিয়ান শার্ট 140 টাকা, 140 টাকা গজ।
আচ্ছা,
না।
আবার ইন্ডিয়ান শার্ট পিস আছে রেমন্ড,
ইন্ডিয়ান Raymond Shirt piece এগুলো।
এই Indian Raymond shirt piece. হ্যাঁ এগুলো
আচ্ছা, রেমন্ড কত টাকা পিস পড়ে?
এটি রেমন্ড আপনার 500 টাকা পিস আছে, এটি 500 টাকা পিস, 500 টাকা piece shirt piece Indian Raymond যেটা।
কত টাকা পিস? 500 টাকা piece. Shirt piece Indian, এগুলো সব ইম্পোর্ট করা।
হ্যাঁ আবার এগুলো চায়না আছে, চায়না এগুলো যেমন 250 টাকা আছে, 250, 260 টাকা।
চায়নাগুলো কত করে? আচ্ছা,
আবার এগুলো আছে ইন্ডিয়ান, এটি আছে দেশি কাপড়, এগুলো দেশি।
ওকে। আর এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
এগুলো নিতে পারেন, এটি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
হ্যাঁ এগুলো 130 টাকা, 130 টাকা এগুলো।
130 টাকা। আর নিচেরগুলো এগুলো
এগুলো 140 টাকা,
140।
140 টাকা। আবার এগুলো আছে দেশির মধ্যে, খুব ভালো কাপড়, 450 টাকা।
ওকে, প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
এগুলো দেশি 450 টাকা, 450 টাকা।
450। এগুলো কি কাপড় ভাইয়া?
এটি হচ্ছে আপনার গিজা।
একটা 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 কাপড় আমাদের একটু দেখান, এতটুকু খুলতে হবে না, এতটুকু দেখালে হবে।
হ্যাঁ গিজা, এগুলো হচ্ছে গিজা কাপড় প্রিন্টের মধ্যে।
ওকে, প্রিন্টের মধ্যে আর কি। এই কাপড়টা দেখি একটু,
এগুলো গিজা।
নাইস। আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান 60 পিস।
কোরিয়ান, এগুলো সব শার্ট পিস। আচ্ছা, সুন্দর সুন্দর শার্ট পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো ইন্ডিয়ান,
আচ্ছা, এখান থেকে দু একটা আমাদের খুলে দেখান একটু।
ইন্ডিয়ান ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলো সবই ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান না? আর নিচেরটা ওটাও ইন্ডিয়ান।
এগুলো সব 400 টাকা পিস, 400 টাকা পিস।
এগুলো কত প্রাইস? কত? 400 টাকা পিস। আচ্ছা, এটা 400 টাকা।
হ্যাঁ এগুলো
আর এই নিচেরগুলো, এগুলো
এগুলো আমার দেশি কাপড়, এটি 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
খুব সুন্দর কাপড়, দেখার মতন।
আচ্ছা, এটা সাদাগুলো
এই সাদাগুলো আমার দেশি, এটি আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। আবার এনো আছে লিলেন আছে, চাইনা লিলেন, গরমের লাগে।
চায়না নিলেন, এগুলো কত প্রাইস?
হ্যাঁ, এগুলো গরমের জন্য। এগুলো 250 টাকা, 250 টাকা গরমের Piece piece পিস, এগুলো পিস।
250 টাকা পিস না গজ? piece. আচ্ছা ভিউয়ার্স, এগুলো পিস 250 টাকা পিস।
আবার এগুলো আছে দেশি কাপড়,
দেশি এগুলো, এগুলো কত?
হ্যাঁ 140 টাকা,
140 মাত্র।
140 টাকা পিস।
ওকে, আমরা এবার কিছু কি সামনেগুলো কি যে চেকগুলো, এগুলো সবই শার্ট পিস।
এগুলো শার্ট পিস, এগুলো সবই শার্ট পিস। আবার প্যান্ট পিস আছে, প্যান্ট পিস মোটামুটি ভালো প্যান্ট পিস আছে, রেমন্ড সেমন্ড।
আচ্ছা, প্যান্ট কোনগুলো থেকে দেখাবেন?
হ্যাঁ, এগুলো চায়না।
চায়না
হ্যাঁ, এগুলো 200 টাকা, 200 টাকা।
200,
এটি হচ্ছে আপনার বাংলা, এগুলো বাংলা 120 টাকা, 120 টাকা।
120,
আবার এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান রেমন্ড,
ইন্ডিয়ান। এগুলো প্রাইস কত ভাইয়া?
এটি 380 টাকা, 380 টাকা।
380। খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, সুন্দর কালার আছে, মেয়েদের স্কুল ড্রেসের কাপড় আছে।
এগুলো সবই 300,
হ্যাঁ, এটি সবই, এগুলো সবই 380 টাকা, সবই 380 টাকা।
380। ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। আমি দোকানটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই মালটা দিও,
এগুলো পাঞ্জাবি কাপড় তাই না?
হ্যাঁ, এগুলো সবই
এগুলো পাঞ্জাবি ভিউয়ার্স, এগুলো পাঞ্জাবি কাপড়।
এই মালটা দিও।
আর এই পাশে পাঞ্জাবি কাপড়, এগুলো কোরিয়ান, এগুলো কোরিয়ান ইম্পোর্ট।
সবই
আর এদিকে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে। আর এখানে ইন্ডিয়ান এবং দেশি সব প্রোডাক্টই পেয়ে যাবেন। উপরে এগুলো কি ভাইয়া?
ইন্ডিয়ান পিস, এগুলো কেজি কাপড় স্কুল ড্রেসের।
স্কুল ড্রেসের কাপড়। স্কুল ড্রেসের এই সাদাগুলো কত টাকা গজ?
হ্যাঁ, এদিকে আপনার 60 টাকা গজ।
60 টাকা গজ। ভিউয়ার্স, এগুলো 60 টাকা গজ। তারপর শার্ট পিস, প্যান্ট পিস সবই এখানে পেয়ে যাবেন। দোকানে অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। সবগুলো খুলে দেখানো সম্ভব না। আমি দোকানের অ্যাড্রেসটা এবং ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে দোকানটা ভিজিট করবেন। ভিউয়ার্স, এখানে বুরকার কাপড় পেয়ে যাবেন। বুরকার এগুলো কি চেরি কাপড়?
এগুলো বুঝা কাপড়, চেরি কাপড়, চেরি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বুরকার, এগুলো তো অ্যাভেলেবেল কালার হয় না?
এটি চায়না, হ্যাঁ এভেলেবেল কালার আছে।
কত এগুলো, কত টাকা গজ বিক্রি করেন?
এটি আপনার 120 টাকা গজ, 120 টাকা গজ।
120 টাকা গজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাইকারি 120 টাকা গজ। ভিউয়ার্স, এখানে আসলে পর আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। আমি দোকানটা আবার দেখিয়ে দিচ্ছি, হিউজ কালেকশন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।